সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ ভিডিওতে দেখবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাপ PNB One কিভাবে মোবাইলে রেজিস্ট্রেশন করবেন, তাও আবার ATM card ছাড়াই, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে PNB One রেজিস্ট্রেশনের সম্পূর্ণ পদ্ধতি। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই প্লে স্টোর থেকে PNB One অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করবেন। লোকেশানেও হোয়াইল ইউজিং the app করুন। ধাপে ধাপে সমস্ত পারমিশন অ্যালাউ করে দিন।
প্রসিড টু লগ ইন করবেন।
যেহেতু প্রথমবার PNB One অ্যাপে রেজিস্ট্রেশন করবেন, তাই নিউ ইউজারে ক্লিক করুন। রেজিস্ট্রেশনের দুটি পদ্ধতি আছে। রেজিস্ট্রেশন উইথ আধারে ক্লিক করুন। এই পেজটি পড়ে নিতে পারেন, তারপর
ওকে করবেন।
আপনার PNB account number দিন। প্যান কার্ড অথবা ডেট অফ বার্থের মধ্যে যে কোনো একটি দিন। রেজিস্ট্রেশন চ্যানেলে আপনি যে কোনো একটি বেছে নিন। অবশ্যই ভিউ অ্যান্ড ট্রানজাকশন করবেন, না হলে আপনি কোনো কাজ করতে পারবেন না। তারপর কন্টিনিউ করুন।
আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউ করুন।
ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন।
আধার নাম্বার দিন, বক্সে ক্লিক করে সাবমিট করুন।
আধার কার্ডে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি দিয়ে কন্টিনিউ করুন। সাইন ইন পাসওয়ার্ড ইংরাজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা, স্পেশাল ক্যারেক্টার দিয়ে তৈরি করবেন। কেমন হবে তা পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। কনফার্ম সাইন ইন পাসওয়ার্ডে ওই একই পাসওয়ার্ড দিন। ট্রানজ্যাকশান পাসওয়ার্ড ওই একই রকমভাবে তৈরি করবেন। কেমন হবে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড তা পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। কনফার্ম ট্রানজ্যাকশান পাসওয়ার্ডে ওই একই পাসওয়ার্ড দিন। 4 সংখ্যার ট্রানজ্যাকশান পিন তৈরি করুন। কনফার্ম ট্রানজ্যাকশান পিনে ওই একই পিন দিন। এবার সাবমিট করুন।
সাকসেস দেখাবে এবং ইউজার আইডি দেখাবে। ইউজার আইডিটি খাতায় নোট করে রাখুন। এরপর সাইন ইন করুন।
প্রসিড টু লগ ইন করুন। নোট করে রাখা ইউজার আইডিটি দিয়ে সাইন ইন করুন। সিম কার্ড নির্বাচন করুন যেটি ব্যাংক অ্যাকাউন্টে যোগ করা আছে। এরপর কন্টিনিউ করুন। সিম কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, কারণ SMS charge কাটবে। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউ করুন। এরপর 4 সংখ্যার এমপিন তৈরি করুন। কনফার্ম এমপিনেও ওই একই পিন দিন এবং এটিও খাতায় অবশ্যই নোট করে রাখবেন। এমপিন এবং ট্রানজাকশন পিন দুটোই যেন আলাদা হয়। এরপর সাবমিট করুন। সাকসেস দেখাবে, সাইন ইন করুন।
আপনি যে 4 সংখ্যার এমপিন তৈরি করেছেন, এমপিনটি দিন।
এরপর ওকে করুন। সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট নাম্বার ও ব্যালেন্স দেখিয়ে দেবে।
PNB One অ্যাপে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এবার আপনি সমস্ত কাজ করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।